চলে আসলাম আবার হেয়ার স্ট্রেটনিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে হেয়ার হেয়ার স্ট্রেটনিং করব আর তোমাদের সবাইকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো আমি হেয়ারটিকে অল্প শুকিয়ে নিচ্ছি, কারণ বাড়ি থেকে ক্লায়েন্ট হেয়ার ওয়াশ করে এসেছে, পুরো ক্লিন করে এসেছে। তো আমি শুধু হেয়ার ড্রাই করলাম, এবার অল্প হেয়ারকে ঠান্ডা করছি। তো সেই দিকে আমি প্রোডাক্টটি বের করে নিলাম। তো প্রোডাক্টটি হচ্ছে আজকের হেয়ার স্ট্রেটনিংয়ের লরিয়াল প্যারিসের three in one hair straightening cream. এই প্রোডাক্টটি খুব ভালো, খুব ভালো, খুব রেজাল্ট দেয়। এই রেজাল্ট তো তোমাদের সবার সামনেই আসবে। তো এই তো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, অল্প অল্প করে সমস্ত হেয়ারে অ্যাপ্লাই করব খুব সুন্দর করে। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর এই তো কথা বলতে বলতে প্রায় হয়ে গেছে ক্রিম অ্যাপ্লিকেশন। একটু পরে একটু পরে হেয়ার হেয়ার ওয়াশ করব। এই তো হেয়ার ওয়াশ করে নিলাম, মানে নিচ্ছি। আর খুব সুন্দর করে হেয়ার ওয়াশটি ক্লিন করতে হবে, যাতে অল্প স্বল্প যাতে ক্রিমটি লাগিয়ে না থাকে হেয়ারে। এবার hair wash complete, hair ড্রাইও হয়ে গেছে। এবার আমি অল্প অল্প হেয়ারগুলো নিয়ে হেয়ার স্ট্রেটনিং করছি, আর বেশিক্ষণ সময় লাগবে না, ওই তো অল্প সময়ের মধ্যে ফাইনাল লুক হয়ে যাবে। তো সবাই ফাইনাল লুক দেখেই যাবেন। আর এই তো অল্প অল্প করেই ধৈর্য ধরে হেয়ার স্ট্রেটনিং করছি। এভাবে না করলে কিন্তু অতি কষ্ট করার পরেও, পরিশ্রম করার পরেও কিন্তু ফাইনাল লুকটি সুন্দর হয় না। তো সেইটি মাথায় রেখে হেয়ার স্ট্রেটনিংটি করতে হয়। আর এই তো খুব দারুণ একটা সুন্দর লুক হবে ফাইনাল লুক। এই হচ্ছে ফাইনাল লুক গাইস। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। প্রথমের হেয়ারও আপনাদেরকে দেখালাম, আর এবার হেয়ার স্ট্রেটনিংয়ের পরেও ফাইনাল লুকটি দেখালাম। তো রেজাল্ট আপনাদের সামনে। তো ওয়ান্স অ্যাগেন কেমন হয়েছে আজকের এই ফাইনাল লুক হেয়ার স্ট্রেটনিংয়ের লরিয়াল প্যারিস থ্রি ইন ওয়ানের, তো সবাই কমেন্টে জানিও, সবাই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আর অনেক অনেক ভিডিও নিয়ে, কাজের নিয়ে দেখা হচ্ছে। তো ভালো থাকো, বাই বাই।